মায়ের বকুনি খেয়ে অভিমানে আত্মহত্যা করল ছেলে। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে বিশালগড়ের রাস্তার মাথা এলাকায়। জানা যায়, রাস্তার মাথা এলাকার বাসিন্দা আপন দেবনাথ দীর্ঘদিন ধরে নেশাগ্রস্ত অবস্থার রাতের বেলায় বাড়িতে যায়। মায়ের কাছ থেকে জোরপূর্বক টাকা নিয়ে বন্ধুদের সাথে মিলে নেশা সেবন করেছে। বৃহস্পতিবার রাতেও সে নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে যায়। তখন আপন দেবনাথের মা ছেলেকে বকা দেন। মায়ের সাথে আপন দেবনাথের কথা কাটাকাটি হয়। তারপর আপন দেবনাথের মা ঘুমিয়ে যান। বৃহস্পতিবার গভীর রাতে আপন দেবনাথের মা ঘুম থেকে উঠে দেখতে পান ছেলে ঘরের বারান্দায় ফাঁসিতে ঝুলছে। তখন উনার চিৎকার শুনে এলাকাবাসীরা ছুটে আসে। খবর দেওয়া হয় বিশালগড় থানার পুলিশকে। রাতের বেলায় পুলিশ ঘটনাস্থলে গেলেও রাতের বেলায় মৃতদেহ ঝুলন্ত অবস্থা থেকে নামানোর কোনো উদ্যোগ গ্রহণ করেনি। মৃত আপন দেবনাথের বড় বোন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আপন দেবনাথ সন্ধ্যার সময় বাড়ি থেকে বেরিয়ে রাত এগারোটার সময় বাড়িতে ফিরে আসে। এই নিয়ে মা ছেলের মধ্যে কথা কাটাকাটি হয়। তারপর গভীর রাতে ঘরের বারান্দায় ফাঁসিতে আত্মহত্যা করে আপন দেবনাথ।
একটু নেশাও কইরাইছে, তার মধ্যে এতটুকু কথার মধ্যেই মা কইতেছে যে এমন এমন টাকা নেস আমার থেকে, টাকা নিয়ে কি মানে বাবার মতোই খাওয়ানোর নেশা করিতেছিস নিয়ে দূরে। এতটুকু কথার পরে থেকেই হ্যাঁ বাইরে আয়া বইয়ে রইছে। তার মধ্যে মাও আর কইতে পারে না, ঘরে ঘুমাই আসিল, তো থেকে এরকম অবস্থা গলার মধ্যে দড়ি লাগাই রাখছিল।